সম্মানিত মশো চাষি বাইরা আলাইকুম আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো দুই সালের নতুন বছরে হাইব্রিড মাগুন মাছের পোনাটা অল্প খরচে কীভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুন মাছটা মাত্র তিন মাসে কিভাবে এক কেজি ওজন আনতে পারবেন তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সম্মানিত মশক খামারি বাইরা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের ওরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুন মাছের পোনা দেখেন বিয়স এই মাছটার সাইজ হলো পুরো দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে ছয়শো পিস ছয়শো পিসে এক কেজি হবে দেখেন বিয়স বিয়স এখন আমরা কথা বলবো অল্প খরচে এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কিভাবে চাষ করবেন বিয়স আমাদের এক কেজি খাবার কিনতে লাগে আপনার একশো টাকা সরিষা খোলে যে দানাটা আছে এবং নারিশ এইগুলি খাবার কিনতে লাগে কিন্তু সত্তর টাকা অথবা আশি টাকা কেজি কিন্তু বি আপনারা কিন্তু এই খাবারটা না কেন কিন্তু আপনারা বিনা খরচে কিন্তু এই হাইব্রিড মাগুন মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন বিনা খরচ বলতে কিন্তু এই হাইব্রিড মাগুন মাছের কিন্তু প্রধান খাবার দিতে হবে মুরগির নারী বুড়ি এবং মুরগির বিষটা এবং মরা মুরগিটাও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুন মাছকে খাওয়াইতে পারবেন এর পাশাপাশি খাবার দিতে পারবেন সুটকির গুঁড়া অথবা যে গরুর যে গোবরটা যে আছে শুকনা গোবর অথবা বীজা গোবরটাও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন দেখেন বিয়স আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসে কিন্তু এক কেজি করা সম্ভব দেখেন বিয়স প্রতিটি মাছের কালার কিন্তু একদম অরিজিনাল চকলেট কালারের মতো দেখেন বিওস আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাসের কুস্তাছেন কোনো জায়গায় পাচ্ছেন না তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেখেন বিওস প্রতিটি মাসের সাইজ কিন্তু দুই ইঞ্চি দেখেন বিওস